জাতীয় ঐক্য থেকে জাতীয় সরকার, এই ধারণা থেকে পিছু হটল ইউনূস সরকার এবং তিন চার মাসের মধ্যে নির্বাচন চাইছে বিএনপি। এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা জানেন যে গত সপ্তাহে মঙ্গল, বুধ এবং বৃহস্পতিবার জাতীয় ঐক্যের ডাক দিয়ে মোহাম্মদ ইউনূস ছাত্র নেতাদের সাথে বৈঠক করেছেন, রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করেছেন এবং সর্বশেষ বৃহস্পতিবার ধর্মীয় নেতাদের সাথে বৈঠক করেছেন। ছাত্র নেতা আমি বললাম, এবং সরকারের পক্ষ থেকেও বলা হয়েছে যে ছাত্র নেতাদের সাথে বৈঠক। ছাত্র নেতা বলতে শুধুমাত্র সমন্বয়ক, সমন্বয়কদের কয়েকজনকে নিয়ে বৈঠক করে বলছে যে ছাত্র নেতা। বিএনপির ছাত্র সংগঠন, ছাত্রদল কিংবা বাম সংগঠনগুলো, তারা কিন্তু সেখানে অনুপস্থিত। এই অনুপস্থিতি নিয়েই বলা হচ্ছে ছাত্র নেতাদের সাথে বৈঠক, রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক হয়েছে, ধর্মীয় নেতাদের সাথে বৈঠক হয়েছে এবং এই বৈঠককে কেন্দ্র করে একটি গুঞ্জন শোনা যাচ্ছিল এবং ইঙ্গিতও পাওয়া গেছে যে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বৈঠক শেষে সাংবাদিকদের সাথে আলাপ প্রসঙ্গে তিনি বলেছিলেন যে আগামী দুই তিন দিনের মধ্যে সুখবর আসছে, কিন্তু দুই তিন দিন পার হয়ে গেছে, সুখবর নেই। এবং এই জাতীয় সরকারের যে গুঞ্জন, এটি আসলে আগ্রহী কারা ছিল? ছোট ছোট রাজনৈতিক দল, যারা ওয়ান ম্যান ওয়ান পার্টি এমন দল, এবং সেই সঙ্গে জামাতও ছিল, কারণ জামাতও ওই ছোটগুলোর থেকে একটু বড় দল, যে জাতীয় সরকার হবে। সেই ধারণা থেকে ইউনূস সরকার পিছিয়ে গেল। কি জন্যে? দেশের এই মুহূর্তে ক্রিয়াশীল, সরাসরি মাঠে ক্রিয়াশীল প্রধান রাজনৈতিক দল বিএনপির অনাগ্রহী। রোববার মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক কয়েকটি সংস্থার সাথে বৈঠক করেছেন এবং সেই বৈঠকে তিনি বলেছিলেন বড় ধরনের সংস্কার করে নির্বাচন। আইএমএফ এর এক উপদেষ্টার সঙ্গে বৈঠকের পরে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এমন বার্তা দেওয়ার পরদিন সোমবারে বিএনপির এক সাংবাদিক সম্মেলনে বলা হয়েছে, ভোটার তালিকা হালনাগাদ বাড়ি বাড়ি যাওয়ার সিদ্ধান্তের বিরোধিতা করে বিএনপির পক্ষ থেকে তিন থেকে চার মাসের মধ্যে সংস্কার শেষ করে নির্বাচনের দাবি জানানো হয়েছে। বিএনপি এই জাতীয় সরকারের পক্ষে নয়, বিপক্ষে তার অবস্থান। প্রধান রাজনৈতিক দলের বিপক্ষে অবস্থান থাকলে অন্যরা কিন্তু ধোপে টিকবে না এবং টেকেনি, যার কারণে মনে হচ্ছে অবস্থা দৃষ্টে যে জাতীয় সরকার যে ধারণা, যে আশা করেছিল ছোট ছোট দলগুলো, যারা কখনো ভোটের মাধ্যমে সংসদে যেতে পারবে না, তারা হয়তো ভেবেছিল, তাদের মনে খায়েশ জেগেছিল, যেমন জোনায়েদ সাকি, গণসংহতি, মাহমুদুর রহমান মান্না কিংবা ভিপি নূর, তাদের মনে খায়েশ জেগেছিল যে যদি উপদেষ্টা পরিষদে যুক্ত হয়ে আগামী দুই, তিন বা পাঁচ বছর থাকা যায়, এটি অনেক বড় অর্জন। যার কারণে তাদের আগ্রহ ছিল, জামাতের আগ্রহ ছিল। কারণ জামাতের অবস্থায় কিছু কিছু ক্ষেত্রে মনে হয় যে আগামী পাঁচ বছর কেন, দশ বছরও যদি নির্বাচন না হয় তাদের আপত্তি নেই। এবং এই জাতীয় সরকারের মধ্যে যদি পাঁচজন তাদের প্রতিনিধি ঢোকাতে পারে, তাহলে তাদের তো আর কোনো দরকার নেই। কারণ জামাত যদি বড় দল বিএনপির সাথে জোটও করে, মন্ত্রিপরিষদে কটা সিট পাবে, কটা জায়গা পাবে? ম্যাক্সিমাম দুটো। যার কারণে তারা আশা করেছিল যে পাঁচটা যদি উপদেষ্টা পায় তাহলে তো দশ বছর আর নির্বাচনের দরকার নেই। সেই জায়গা থেকেই জামাত এই জাতীয় সরকারের আগ্রহ বা আশা বা স্বপ্ন দেখেছিল, কিন্তু বিএনপি সেটি দেখছে না। কারণ বিএনপি মনে করছে এবং যথেষ্ট বাস্তবতাও ছিল যে আওয়ামী লীগ দীর্ঘদিন শাসন করেছে, এবার বিএনপির ক্ষমতায় আসার একটা বাস্তবতা ছিল। সেটি বিগত চার মাস সাড়ে তিন মাস আগে, কিন্তু এই চার মাসে কিন্তু বিস্তর জল ঘোলা হয়েছে। এই ঘোলা জলে এখন বিএনপি ক্ষমতায় আসবে কি না সে ব্যাপারে আমার সন্দেহ আছে, দেশের বেশিরভাগ মানুষেরও সন্দেহ আছে। কারণ মানুষ তো দেখছে তাণ্ডব, একটা দল চলে গেছে তাণ্ডব করে, আর একটা দল এসে তাণ্ডব করছে, অর্থাৎ তাণ্ডবের কিন্তু পরিবর্তন হয়নি, তাণ্ডব উধাও হয়নি, তাণ্ডব আছেই। সেই জায়গায় বিএনপি ক্ষমতায় আসাটা অনিশ্চিত। আরেকটি বিষয় যে বিএনপি মনে করছে যে যত দেরিতে নির্বাচন হবে তত এরকম তাণ্ডব হবে, এবং তাণ্ডব যত হবে তখন তত বিএনপি অজনপ্রিয় হয়ে উঠবে। সেই জায়গা থেকে যত দ্রুত নির্বাচন হয়, ক্ষমতায় যাওয়া যায়, সেটি মঙ্গল। এবং ক্ষমতায় গিয়ে অন্ততপক্ষে এটি আশা করে যে পাঁচ বছর তো পিটায় মেরে যেভাবে হোক ক্ষমতায় থাকা যাবে। আওয়ামী লীগ করেনি, আবার দাঁড়াতে দেয়নি, এটিও ভুল বলবো। বিএনপির আপনারা যারা বিএনপি করেন, বিএনপির অনেক কেন্দ্রীয় নেতা এই দুর্বৃত্তায়ন দুর্বৃত্তপূর্ণ বাংলাদেশের রাজনীতিতে বিক্রি হয়ে গেছে গিয়েছিলেন। তৃণমূল, বিএনপির তৃণমূল বিরাট শক্তিশালী, বছরের পর বছর এই যে দেড় যুগ ধরে তারা মাঠে আছে, আন্দোলন করছে।
কিন্তু কেন্দ্রে দুর্বলতা, কেন্দ্রের কোনো কর্মসূচির আগামাথা ছিল না। কেন ছিল না? কত নাটক, এই যে দীর্ঘ আন্দোলন, এই যে আজকে আওয়ামী লীগের পতনের কোনো অবদান নাই বিএনপির, শুধুমাত্র কেন্দ্রের দুর্বলতার কারণে। কেন্দ্রের দুর্বলতায় একটা আন্দোলনের ডাক দেয়, আন্দোলনের আগে জেলে চলে যায়, কিসের বিনিময়ে? বিদেশে চলে যায়, কিসের বিনিময়ে? আপনাদের কেন্দ্রীয় নেতাদের মধ্যেও সমস্যা ছিল। আপনাদের নেতারা আওয়ামী লীগের কাছে কোনো না কোনোভাবে বিক্রি হয়ে গিয়েছিল। তাদের মিল, কারখানা, শিল্প প্রতিষ্ঠান, ব্যবসা বাণিজ্য চালানোর স্বার্থে আওয়ামী লীগ থেকে থ্রেট দেওয়া হতো, হুমকি দেওয়া হতো যে বেশি বাড়াবাড়ি করবা ব্যবসা বন্ধ করে দেব, শিল্প কারখানা বন্ধ করে দেব, কাজে আমরা যেভাবে বলি সেভাবে কাজ করো। আপনাদের কতিপয় নেতা সেভাবে কাজ করেছে, যার কারণে আপনারা আন্দোলন করতে পারেননি। আপনারা কিন্তু বেশ জনপ্রিয় দল, এটি অস্বীকার করবার উপায় নেই। আওয়ামী লীগ এবং আপনারা প্রায় সমান সমান। কাউকে নীতি আদর্শের জায়গাটি সেটি আলাদা বিষয়, কিন্তু কাউকে কম ভাববার কোনো কারণ নেই, এটি হচ্ছে বাস্তবতা। আমার সাথে আওয়ামী লীগের গোড়া, আওয়ামী লীগের উগ্রপন্থী অনেকে একমত হবেন না, তাতে কিচ্ছু যায় আসে না। বিএনপিরও একটি বিশাল ভোট ব্যাংক আছে, কারণ বিএনপি, হ্যাঁ বিএনপিও অনেক দুর্নীতি, নীতিহীন, দুঃশাসন যতবার শাসন করেছে দিয়েছে, আওয়ামী লীগও দিয়েছে, কিন্তু তারপরে আওয়ামী লীগের জনপ্রিয়তা আছে। কেউ তো ধোয়া তুলসী পাতা নয়, তেমনিভাবে বিএনপিরও জনপ্রিয়তা আছে, এটি মানতে হবে। তাই আজকে বিএনপি ভাবছে যে যত দেরি হবে তত ক্ষমতা দূরে চলে যাবে, কারণ মানুষ যদি অতিষ্ঠ হয়ে যায়, কারণ বাংলাদেশের রাজনীতিতে একটা বড় অংশ আছে ফ্লাইং ভোটার, কখনো এই পক্ষে ভোট দেয়, কখনো ওই পক্ষে ভোট দেয়, কারণ সবাই আওয়ামী লীগ করে না, সবাই বিএনপিও করে না, নিরপেক্ষ নিউট্রাল বলে একটা জায়গা আছে, তো সেই জায়গায় এরকম ভোট দেয়। তো আরেকটি যেটি গুরুত্বপূর্ণ বিষয় যে বিএনপি মনে করছে, বিএনপির মধ্যে উপলব্ধি হচ্ছে যে এই সরকারটি যথাযথভাবে আসলে দায়িত্ব পালন করতে পারছে না। শুধুমাত্র বিএনপি মাঝে মাঝে সরকারের পক্ষে কথা বলছে, কথা বলে তোয়াজ করবার জন্য কিছু কিছু ক্ষেত্রে, এবং সরকারের আস্থায় থাকবার জন্য, আস্থায় থেকে নির্বাচনটি আদায় করবার জন্য আবার বিরোধিতাও করছে। এই যে জাতীয় সরকারের বিরোধিতা করছে তারা প্রকাশ্যে, নেতারা বলছেন যে জাতীয় সরকার নয়, জাতীয় নির্বাচন প্রয়োজন অতি দ্রুত। এই সরকারটি দেখুন একটা পলিথিন নিষিদ্ধ করতে পারে না, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ এগুলো বাদ। আপনারা যারা বাজারে যান বলুন তো যে কোনো বাজারে পলিথিন মুক্ত হয়েছে?
আমি একটু উদাহরণ দিলাম, আরও কি পেরেছে গত চার মাসে, আসলে কি পেরেছে? যে সরকার অপরিণামদর্শী অদূরদর্শী সিদ্ধান্ত নিয়ে পলিথিনের মতো পরিবেশের জন্য চরম বিপর্যয়কর পণ্য নিষিদ্ধ করতে পারে না, সে সরকারের কাছে কি আশা করেন? এবং পরিবেশের দায়িত্বে একজন পরিবেশ কর্মী ব্যর্থ। তো সেই জায়গায় এই সরকার দেশ চালাবে দু বছর পাঁচ বছর, এটি চিন্তার বাহুল্য ছাড়া কিছু নয়, এটি আশা করাই যায় না। এর জন্য অতি দ্রুত নির্বাচন হতে হবে এবং নির্বাচন হবার পরে আমাদের নিয়তিতে যা আছে তাই হবে। আমাদের যে রাজনৈতিক দলগুলো আছে, প্রধান রাজনৈতিক দলগুলো, তারাই ক্ষমতায় আসবে। আসুক, বিএনপিকে যদি জনগণ ভোট দেয় বিএনপি ক্ষমতায় আসুক, কিংবা আওয়ামী লীগকে যদি ভোট দেয় আওয়ামী লীগ আসুক। তবে বিএনপির উচিত হবে আওয়ামী লীগও যেন নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। জয় পরাজয় জনগণ দ্বারা নির্ধারিত হবে। কারণ আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করে যদি ক্ষমতায় আসেন বিএনপি, তাহলে সেই পার্লামেন্টটি কিন্তু ঝুলন্ত পার্লামেন্ট হবার সম্ভাবনা আছে। পূর্ণ মেয়াদ পূরণ করতে গিয়েও সমস্যার সম্মুখীন হতে পারেন। কারণ হচ্ছে এটি শুধু বাংলাদেশের বিষয় নয়, এটি আন্তর্জাতিক বিষয়। আন্তর্জাতিকভাবে যদি গ্রহণযোগ্য না হন তাহলে সেই পার্লামেন্ট এবং সেই সরকার হ্যাঙ্গিং হয়ে যাবে। সেই জায়গা থেকে বিএনপিকে বলবো যে আওয়ামী লীগও যেন অংশগ্রহণ করতে পারে। ধরে নিলাম আওয়ামী লীগ আপনাদের প্রতি অন্যায় করেছে, আওয়ামী লীগ অন্যায় করেছে তাই বলে আপনারাও অন্যায় করবেন? করছেন, আপনাদের তৃণমূল নেতাকর্মীরা সেটি করছে, কিন্তু কিন্তু সেন্ট্রাল কেন্দ্রীয় অনেক বিদগ্ধ জন আছেন বিএনপিতে, অনেক জ্ঞানী মানুষ আছেন, তাদের বলবো যে আওয়ামী লীগকেও অংশগ্রহণ করবার সুযোগ দিয়ে আপনারা নির্বাচন করুন।